আসসালামু আলাইকুম। আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। উৎসবমুখর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ছয় বছর পর চাকসুতে ভোট গ্রহণ আজ। মিরপুরের আগুন পুরোপুরি নেভাতে কয়েকদিন সময় লাগতে পারে, বলল ফায়ার সার্ভিস। আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলায় এগারোতম দিনের সাক্ষ্য গ্রহণ হবে আজ। সর্বশেষ জানিয়ে দেব, নুরুর উপর হামলা ছিল স্টেট কোর্টস, বললেন নুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উৎসব মুখর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ছত্রিশ বছর পর চাকসুতে ভোটযুক্ত আজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচন আজ। দীর্ঘ প্রায় ছত্রিশ বছরের অপেক্ষার পর শিক্ষার্থীদের অধিকার রক্ষার সচল হতে যাচ্ছে চাকসু। নির্বাচনে তেরোটি পূর্ণাঙ্গ, দুইটি আংশিক প্যানেলের নব্বইটি এবং প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করেছে। টানা উনিশ দিনের পর সোমবার রাতে আনুষ্ঠানিকভাবে শেষ প্রচার হয়। তবে মঙ্গলবার ক্যাম্পাসে ছিল উৎসব মুখর পরিবেশ। প্রার্থীরা অনলাইনে প্রচারে মেতেছিলেন, শিক্ষার্থীরাও তাদের প্রতিনিধির বেছে নিয়ে উন্মুখ হয়ে রয়েছেন। নির্বাচন ঘিরে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। এর আগে উনিশশো নব্বই সালে হয়েছিল চাকসু নির্বাচন। এরপর রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক জটিলতায় দীর্ঘ প্রায় ছত্রিশ বছর বন্ধ ছিল। এদিকে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনার। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। এতে বিশ্ববিদ্যালয়ের সাতাশ হাজার ছয়শো ষোলো জন শিক্ষার্থী ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, যেখানে ষোলো হাজার একশো উননব্বই জন ছাত্র এবং এগারো হাজার তিনশো উনত্রিশ জন ছাত্রী ভোটার। বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন অনুষদ, সমাজবিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদ ও কলা ও মানববিজ্ঞান অনুষদ ও প্রকৌশল অনুষদের পনেরোটি কেন্দ্র মোট ষাটটি কক্ষে ভোট গ্রহণ চলবে। নির্বাচনে ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়েছে তিনশোটি স্বচ্ছ ব্যালট বক্স এবং সাতশোটি গোপন বুথ। এছাড়াও প্রতিদ্বন্দ্বীদের শিক্ষার্থীদের জন্য চাকসু ভবনের আদালত ভোট কেন্দ্র রাখা রয়েছে। নির্বাচনে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নেওয়ার জন্য পাঁচ স্তরের নির্বাচন ব্যবস্থা চাবি প্রশাসন ও অবাধ ভয়ভীতির নির্বাহীর উপর দিতে বদ্ধপরিকর বলে জানিয়েছে। ভোটারের দিন নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব, এমবিএনপি, বিএজিপি, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনী, রোভার স্কোয়াড এবং বিএনসিসি মিলিয়ে প্রায় সতেরোশো সদস্য মোতায়েন থাকবে। মিরপুরের পুরোপুরি আগুন নেভাতে কয়েকদিন লাগতে পারে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেছেন, রাজধানীর মিরপুরের রূপনগরের রাসায়নিক গুদামের লাগা আগুন নেভাতে কয়েকদিন সময় লাগতে পারে। আগুন নিয়ন্ত্রণ থাকলেও পুরোপুরি নেভেনি। বুধবার বুয়েটের এক বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে পরিদর্শনের পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। মঙ্গলবার সারা রাত সেখানে ফায়ার সার্ভিসের কিছু কর্মী থাকবেন, যাতে আবার আগুন জ্বলে উঠলে তারা ব্যবস্থা নিতে পারে। আগুন লাগার প্রায় বারো ঘন্টা পর মঙ্গলবার রাত এগারোটার দিকে ঘটনাস্থলে দাঁড়িয়ে এসব কথা বলেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক। তিনি বলেন, এখনও ওখান থেকে ধোঁয়া উঠছে, কারণ ওখানে কেমিক্যাল রয়েছে।
আমরা একটু সময় নেব, কারণ সেখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল রয়েছে এবং কম্বিনেশনটা বিভিন্ন ধরনের কেমিক্যাল দুর্ঘটনা ফেস করতে একটু সময় নিয়ে এটা একটা প্রোটোকল রয়েছে, আমরা সেইটাই ফলো করছি। হয়তো কয়েকদিন সময় লাগতে পারে। বুধবার সকালে বুয়েটের এক প্রতিনিধি দল আসবে, তারা দেখার পর আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। জাহেদ কামাল বলেন, বুধবার যে পরিস্থিতিটা রয়েছে তা আমাদের জন্য আপাতত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও আমাদের সতর্ক থাকতে হবে। আগুন নেভানো রয়েছে, কিন্তু আগুন আবারও হয়তো জ্বলে উঠতে পারে, সেই জন্য আমরা সতর্ক আছি। আমরা ফায়ার সার্ভিস রাতে এখানে থাকবেন যাতে আগুন জ্বলে উঠলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে পারে। এখনও কি আগুন নেভেনি এই প্রশ্নের মহাপরিচালক বলেন, আগুন নিয়ন্ত্রণে রয়েছে, তবে বিপন্ন বলা হয় এটা অন্য আগুনের মতো দ্রুত নির্বাপন করা যাবে না। দ্রুত করতে গেলে ঘটনাতে দুর্ঘটনা ঘটতে পারে। টঙ্গীতে ও নেভানোতে সাত আট দিন লেগে গিয়েছিল। আমরা চেষ্টা করেছি বোঝার জন্য, তারপর বলতে পারবো কতটুকু সময় লাগবে। আমাদের কাছে স্থানীয় জনগণ ও আমাদের নিজস্ব জনবলের নিরাপত্তা সবার আগে। আমরা চাই না কোনো ক্ষয়ক্ষতি হোক। আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলার এগারো দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই আগস্ট গণ আন্দোলনকে ঘিরে আশুলিয়া ছয় জনের লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যা দায়ের মতবিনিময় বিরোধী অপরাধের মামলায় এগারোতম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বুধবার পনেরোই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেলের এই সাক্ষ্য গ্রহণ পেশ করেন। এই দিন দুইজন সাক্ষী নিজেদের জবানবন্দি দেওয়ার কথা রয়েছে। গত নয় অক্টোবর দশম দিনের সাক্ষ্য দেন শহীদ ওমর ফারুকের বাবা চান মিয়া। চোদ্দতম সাক্ষী হিসেবে জবানবন্দি গত পাঁচ বছরের আগস্টের বর্ণনা তুলে ধরেন তিনি। পরে তাকে জোর করে পলাতক আট আসামির পক্ষে স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীরা। এরপর প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিনটা নির্ধারণ করা হয়। ট্রাইব্যুনালের ওই দিন প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর সাইমন রেজা তালুকদার, সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুস সোহাবান। আটই অক্টোবর নবম দিনের মতো এই মামলার সাক্ষ্য দেন এসআই মনিরুল ইসলাম। তিনি জবানবন্দি তালিকায় সাক্ষী হিসেবে জবানবন্দি দেন সাতই অক্টোবর। সাক্ষ্য দেন কনস্টেবল রাশেদুল ইসলাম। তিনি ওই দিনের পুরো বর্ণনা তুলে ধরেন। আঠাশে সেপ্টেম্বর সপ্তম দিনের নবম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ার একাত্তর টিভি স্থানীয় সাংবাদিক জাহেদুল ইসলাম অনিকের জেরা হয়। পলাতক আট আসামির পক্ষে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স এবং আসামি পক্ষের আইনজীবীরা তাকে জেরা করেন। তার উপর হামলা ছিল স্টেট কেস, বললেন নুরু। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু বলেছেন, সম্প্রতি রাজনৈতিক হামলার মাধ্যমে দেশের নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, কিন্তু সব রাজনৈতিক দল একসঙ্গে প্রতিবাদ করায় তা ব্যর্থ হয়েছে। তিনি বলেন, তার উপর হামলা ছিল একটি স্টেট কেস, এর মাধ্যমে দেশের রাজনৈতিক ঐক্য যাচাইয়ের চেষ্টা করা হয়। মঙ্গলবার পাটুরিয়া শহরের চৌরাস্তায় আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাকসুর সাবেক ভিপি নূর আরও বলেন, তার উপর হামলার পর বিএনপি, জামাত, এনসিপি থেকে শুরু করে বিভিন্ন দলের শীর্ষ নেতারা ঐক্যবদ্ধভাবে প্রতিক্রিয়া জানানোর ষড়যন্ত্রকারীরা পিছিয়ে যায়। এই ঘটনায় সেনাবাহিনীর দুইজনকে কর্মকর্তা জড়িত ছিলেন, তবে পুরো বাহিনীকে দায়ী করা যায় না। তিনি আরও বলেন, যারা এক এগারো সময় তারেক রহমানকে টার্গেট করেছিল তারাই এখন ভিন্ন ভিন্নভাবে রাজনীতিতে অস্থিরতা সৃষ্টির তৈরি করছে।